সর্বশ্রেষ্ঠ সাহাবি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বলছি। সকল উলামায়ে কেরামগণ এ ব্যাপারে ঐকমত্য পোষণ করেছেন। আফদালুন নাসি বা'দাল আম্বিয়াই আলাইহিমুস সালাম abu bakar as-Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুম্মা উমর, সুম্মা উসমান, সুম্মা আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। নবী রাসূলগণের পর সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন সিদ্দিকে আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর ফারুক আজম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর যুন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, অতঃপর শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইদানিং কিছু মানুষ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শ্রেষ্ঠত্বকে অস্বীকার করছে। আসুন আমরা জানব এ বিষয়ে সহিহ হাদিসে কি বর্ণিত হয়েছে, প্রকৃতপক্ষে সর্বশ্রেষ্ঠ সাহাবি কে ছিলেন। বুখারী শরীফের হাদিস, একবার শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি খায়রুন বা'দা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমাদের মাঝে সর্বোত্তম মানুষ কে? তিনি এক কথায় উত্তর দিয়ে দিলেন, abu bakar. আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আমাদের মাঝে সর্বোত্তম মানুষ হলেন সিদ্দিকে আকবর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সহিহ বুখারীর অন্য একটি হাদিস, হাদিসের বর্ণনাকারী হলেন হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন, কুন্না নুখাইয়িরু বাইনান নাসি ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানুখাইয়িরু আবা বকরিন সুম্মা উমর ইবনুল খাত্তাব সুম্মা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুম। এই হাদিসে স্পষ্ট উল্লেখ রয়েছে ফানুখাইয়িরু আবা বকরিন, অর্থাৎ আমরা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বশ্রেষ্ঠ মনে করতাম। সহিহ বুখারীর অন্য এক হাদিস, একবার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আহাব্বু ইলাইকা, ওগো আল্লাহর হাবিব, আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, অর্থাৎ আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হলো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজিকে আবারও বলা হলো, মিনার রিজাল, পুরুষদের মধ্য থেকে আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হা, তার বাবা, অর্থাৎ সিদ্দিকে আকবর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বাধিক প্রিয় মানুষ ছিলেন, উনি যদি সর্বশ্রেষ্ঠ সাহাবী না হন আর কে হবেন? ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার শুআবুল ঈমানে এই হাদিসখানা উল্লেখ করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাউ উজিনা ঈমানু আবি বাকরিন বি ঈমানিল উম্মতি লারাজাহা বিহিম, অর্থাৎ সমস্ত উম্মতের ঈমানকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমার আবু বকরের ঈমানকে যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে আমার আবু বকরের ঈমানের পাল্লাটাই ভারী হবে। সুবহানাল্লাহ। এই হাদিসগুলোর আলোকে আমরা এটাই বুঝতে পারলাম, সর্বশ্রেষ্ঠ সাহাবি ছিলেন সিদ্দিকে আকবর, খলিফাতুর রাসূল, সাহিবুল গার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।